না ওরকম। তো আপনার আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার এক জুনিয়র বোন আর কি, আমার থেকে এক মানে ও ফার্স্ট ইয়ার পরে আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তো ওর এক কাজিন, সে হচ্ছে আমার সাথে প্রেম করবে, সে আমাকে পছন্দ করছে দেখে। তো সে আমার সাথে অনেক ফোনে, পরে হচ্ছে ওই ছেলেটা সে মানে তার সাথে আমি ছয় সাত দিন ফোনে কথা টথা বলছি। তখন আমি বাড়িতে গেছি ছুটিতে, কারণ কলেজে তো আর ফোন ব্যবহার করা যেত না। বাড়িতে যাই মানে লুকায় লুকায় ওর সাথে ছয় সাত দিন কথাবার্তা বলছি। তাতে কিছুদিন পরে ও বলতেছে যে মানে আমার গায়ের রং তো একদম ধপধপা সাদা না, মানে আমার গায়ের রং হচ্ছে কি বলো এটাকে, উজ্জ্বল শ্যামলা। সো ও বলছে যে না, ওর একদম সাদা মেয়ে পছন্দ। তো ঠিক আছে ফাইন। তখন আমি আর ওই ছেলের সাথে কথা টথা বলি না, কারণ আমার তো ওর সাথে কোনো প্রেম হয় না, জাস্ট এমনি হাই হ্যালো মানে ছয় সাত দিন কথাবার্তা হয়েছে। তো অনেক বছর পরে মানে আমি তো আমার নিজের মধ্যে অনেক চেঞ্জ আসছে, মানে ডেফিনেটলি আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তারপর থেকে মানে অনেক চেঞ্জ আসছে না। তো এর চার পাঁচ বছর পরে যখন আমি মানে আমার ফার্স্ট বিয়ে হয়, তারপর আবার ডিভোর্স হয়, যখন আমি সিঙ্গেল, তখন আবার ওই ছেলেটা মানে আমাকে আর কি নক করে যে ও আমাকে বিয়ে করতে চায় বা ও আমার সাথে রিলেশন কন্টিনিউ করতে চায়। মানে মেজাজটা কেমন লাগে বলেন? মানে কিছু ছেলেরা আছে না, শুধু চেহারা দেখা মানুষের সাথে প্রেম করবে। মানে আগে ওর কাছে আমার সামলা লাগতো, এই জন্য সে তখন সে বলছে যে না মানে তার ফর্সা মেয়ে অনেক পছন্দ, কিন্তু পরবর্তী সময়ে তার কাছে আবার আমাকে অনেক মডার্ন লাগতেছে বা ভাল লাগতেছে, এই জন্য সে বলতেছে যে এখন সে একটা ডিভোর্সি মেয়ের সাথেও সে প্রেম করবে। সো এরকম অনেক ছেলে আছে দেখবেন যে খালি মেয়েদের গায়ের রং দেখে প্রেম করে, মানে চেহারা দেখে, বডি দেখে, ফিগার দেখে প্রেম করে। এ ধরনের ছেলেগুলোর জীবনেও বিয়ে করবেন না, কারণ এ বিয়ের পরে আবার আপনার তার ভাল লাগবে না, সে আবার অন্যদিকে তাকায় থাকবে। সো এই ধরনের পুরুষ মানুষরা জীবনে বিয়ে করবেন না। যে আপনাকে আপনার ব্যক্তিত্ব দেখে, আপনার পার্সোনালিটি দেখে, আপনার মন দেখে ভালোবাসবে, তাকে বিয়ে করবেন। অনেকে মানে যেমন অনেকে একটা কমন কথা যেটা সবাই আমাকে বলে যে আমার জামাই বয়স, আমি কেন বিয়ে করছি, তার মানে নিশ্চয়ই টাকার জন্য বিয়ে করছি। সবকিছু মানে আমার মানে সবকিছু যদি টাকা দিয়ে হতো তাহলে তো মানে ভালোই ছিল। সো আমি একটা মানুষকে বিয়ে করার আগে ডেফিনেটলি চিন্তা করতে হবে তার পার্সোনালিটি কেমন, তার মন মানসিকতা কেমন, সে মানুষ হিসেবে কেমন। সো কারণ বিয়েটা একটা মানে সারা জীবনের জন্য, তাই না? এটা একটা লং লং টাইম একটা রিলেশন বা লাইফ টাইম একটা ব্যাপার। সো এটা আপনাকে বুঝে শুনে নিতে হবে যে আপনাকে সারা জীবন ভালোবাসবে, রিলেশনশিপটাকে পানসে করবে না। অনেক আছে না যে না বউ একই রকম, একটু বাইরের মেয়েদেরকে দেখতে ভালো লাগে, এরকম বেটা মানুষের জীবনে বিয়ে করবেন না। যারা শুধু মনে করেন যে মানে অন্যের প্রশংসা করে, শুধু মানে গায়ের মানে চামড়াটা সাদা হইলেই শুধু মেয়েদেরকে পছন্দ করে, এ ধরনের পুরুষ মানুষ দেখবেন যে সে বিয়ের পরেও সে অন্য মেয়েদের পিছনে ঘুরতেছে।